আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগদ কৃষক খামারি ভাই ও বন্ধুরা, আজ হচ্ছে 18ই জানুয়ারি 2025। আজকে আপনাদের সারা বাংলাদেশের বিভিন্ন জেলার এবং বিভিন্ন জায়গার যে ব্রয়লার মুরগির বাচ্চার রেট এবং বিভিন্ন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার রেট এবং সোনালী মুরগির বাচ্চার রেট সহ আরও বিভিন্ন বাচ্চার বাজার আপডেট দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। এবং সর্বশেষে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গার ব্রয়লার মুরগি এবং বিভিন্ন মুরগির পাইকারি রেটে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। সর্বপ্রথম কাজী কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা রেটে জানিয়ে দিচ্ছি আজকে আপনাদের মাঝে। কাজী কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার রেট আপনার আজকে চলতেছে 60 থেকে 62 টাকা রেটের মধ্যে। প্যারাগন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার রেট চলতেছে আপনার 60 থেকে 62 টাকা। আইসিএ কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার রেট চলতেছে আপনার 58 থেকে 60 টাকা। আরএমআর কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার রেট চলতেছে আপনার 58 থেকে 60 টাকা। নারিশ কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চার রেট চলতেছে আপনার 60 থেকে 62 টাকা এটার মধ্যে চলতেছে। এবং আরও সারা বাংলাদেশে যে ব্রয়লার মুরগির যেসব কোম্পানি আছে এগুলো প্রায় 58 থেকে 62 টাকা এটার মধ্যে চলতেছে। কারণ এখন বাচ্চার সংকটের কারণে কিন্তু বাচ্চার রেটটা অতিরিক্ত বেড়ে গেছে। কিন্তু আপনারা এখন যদি বাচ্চা না ওঠান এটা কিন্তু ভালো হবে। আপনারা যদি খামারের মধ্যে বাচ্চা না ওঠান তাহলে বাচ্চার সংকটটা কমে যাবে, এরপরে বাচ্চার দামটা ইনশাল্লাহ কমে যাবে। আপনারা অবশ্যই বাচ্চা এখন না ঢোকানোটাই বেটার, কারণ অতিরিক্ত দামে বাচ্চা উঠাবেন কিন্তু এটা কিন্তু আপনাদের লস প্রজেক্ট হইতে পারে। এরপরে সোনালী মুরগির বাচ্চা রেটে জানিয়ে দিচ্ছি। এখন আপনাদের সোনালী মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার 26 থেকে 27 টাকা পিস এবং সাদা ফার্মি 37 33 টাকা পিস এবং কালার বার্ড 38 টাকা পিস এবং হচ্ছে ক্যাম্বেল হাঁসের বাচ্চা আপনার 45 টাকা পিস। এবং আজকে সারা বাংলাদেশের মধ্যে টাইগার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার 56 টাকা পিস। এখন আপনাদের ব্রয়লার মুরগির পাইকারি রেটে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আজকে। ঢাকা সহ ঢাকার আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার 175 থেকে 180 টাকা সর্বোচ্চ এবং সোনালী মুরগি চলতেছে আপনার 295 টাকা থেকে শুরু করে 330 টাকা সর্বোচ্চ রেটের মধ্যে চলতেছে। চট্টগ্রাম সহ চট্টগ্রাম আশেপাশে পার কেজি রেডি মুরগি রেট চলতেছে আপনার 170 থেকে 180 টাকা সর্বোচ্চ এবং সোনালী মুরগি চলতেছে আপনার 295 টাকা থেকে শুরু করে 330 টাকা এই রেটের মধ্যে চলতেছে। আলহামদুলিল্লাহ মুরগির বাজার বাড়তি বললে চলে, কারণ এখন বাচ্চার দাম যেমন বেড়েছে মুরগির দাম আরও বেড়েছে। যারা খামার এখন মুরগিগুলো ছাড়তেছেন আপনাদের কিন্তু একটা লাভ হওয়ার সম্ভাবনা বেশি আছে, কারণ আপনারা কম দামে বাচ্চা উঠাইতে পারছেন। এটা এই কারণে আপনাদের একটা খুশির সংবাদ হচ্ছে আপনারা ঠিকমতো এখন কিন্তু দামটা।